নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে চলুন আপনাদেরকে একটা নতুন জায়গায় নিয়ে যাব। নতুন জায়গা বলছি এই কারণেই, কারণ এর আগে আমি অনেকবার গেছি কিন্তু অনেক সময় ভিডিও করা হয়নি। তো এই জায়গাটা সম্বন্ধে অনেকে জানেন, আবার অনেকে জানেন না। এটা হচ্ছে বড় কাছারির মন্দিরে যাব আজকে। আর বড় কাছারির মন্দির হচ্ছে বাখরাহাট রোড, আমতলার দিকে যেতে হয়, দক্ষিণ 24 পরগনা। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, আমাদের বাড়ি থেকে 40 মিনিট 45 মিনিটের মতো লাগে, তবে টানা গাড়িতেই বলছি। কিন্তু অনেক দিন ধরেই যাবো যাবো করছি। ছেলের যখন হয়েছিল এই মন্দিরেই চুল দিয়ে পুজো দেওয়া হয়েছিল। আর এখানে আমাদের এই দক্ষিণ 24 পরগনা এলাকায় বড় কাছারির মন্দির কম বেশি সবাই জানে। তো আজকে অনেকটা সকালবেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু যেটা হয় আর কি, সব সময় তো সময় করে মানে যে টাইমে বেরোবো বলি সেই টাইমে তো বেরোনো হয় না। যেহেতু আমরা একা না, আমার সাথে অনেকেই যাবে, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই স্নান টান করে নিয়েছি, এবার রেডি হয়ে নিয়েছি বেরোবো বলে। ছেলেকে বললাম একটু জল নিয়ে নে, আর ও যেটুকু জল আনলো হেসে তো আমি অস্থির, একদম হাফ বোতল। তো চলুন যাত্রা শুরু করেছি। ইচ্ছা ছিল অনেক সকালে যাওয়ার, কারণ সকালবেলা গেলে ভিড়টা কম হয়, কিন্তু সেই দেরি হয়ে গেল, বেরোতে বেরোতে 8:30টার মতো বেজে গেল। যাই হোক, কিন্তু মন্দির ফাঁকা ছিল। ভগবান হয়তো চাইছিলেন যে আমরা এরকম ফাঁকায় ফাঁকায় পুজো দিই। তো দেখতেই পাচ্ছেন সকালবেলার, আর আজকের ছিল ছুটির দিন, একে তো ফোর্থ স্যাটারডে, তার মধ্যে আবার পড়েছে ঈদ। তো এই ঈদ দিনটাকেই কেন নিয়েছিলাম, যেহেতু সবার ছুটি থাকে, কিন্তু ছুটির দিন শুনেছি প্রচণ্ড ভিড় হয়, কিন্তু ওখানে গিয়ে সেই দৃশ্য আমরা দেখতে পেলাম না, বেশ ফাঁকা। আর এটা মূলত শিব ঠাকুরের মন্দির। এখানেই মন্দিরের গায়ে আপনাদেরকে দেখাবো, মন্দিরের গায়ে অজস্র মানুষের উইশ লেখা থাকে, যে যা ইচ্ছা মনের ইচ্ছা সেখানে কাগজের মধ্যে লিখে রাখতে পারে এবং সেই উইশ পূর্ণ হলে যে কোনো একটা কাগজ খুলে দিয়ে ভগবানকে পুজো দেওয়া। এটা মূলত শিব ঠাকুরের মন্দির। এখানে প্রচুর দূর দূর থেকে মানুষ আসে এবং মূলত যাদের বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যা, যেমন ধরুন কারোর প্রেগনেন্সিতে প্রবলেম হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মন্দির খুব ফলপ্রদ। আর এরকম মাঝে মাঝে ছোটোখাটো একটু জায়গায় ঘুরে আসতে কার না ভালো লাগে, যেহেতু এখন গরমের ছুটি পড়ছে। আর দেখুন ঢুকে গেছি, অনেকটাই কাছে চলে এসেছি। এই মন্দিরের কাছাকাছি জায়গায় প্রচণ্ড গাছগাছালি ভর্তি এবং একটু খুব বেশি শহরের মতন বলবো না, আবার পুরো গ্রামও বলবো না, পুরো আধা গ্রাম আধা শহর। দৃশ্যগুলো খুবই সুন্দর। আর এই পাশ দিয়ে একদম মন্দিরের কাছে যেতে গেলে খুব চওড়া রাস্তা নয়, এই রাস্তাটা বেশ সরু রাস্তাই, কিন্তু গাড়ি চলে যাবে। আর দেখতেই পাচ্ছেন যে চলে এসেছি মন্দিরে। আর মন্দির এখন প্রায় ফাঁকা। আর ফাঁকার জন্যই এরকম ভিড় মানে এরকম ফাঁকা থাকবে আমরা বুঝতেও পারিনি। যেহেতু আজকে শনিবার, শনিবারের ভিড়টা তুলনামূলক বেশি থাকে। তো এই দোকানের সামনে একটু বসেছিল সবাই, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে কথিত আছে যে যারা অনেকে যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা এখানে দণ্ডি কাটেন এবং পাশেই একটা পুকুর আছে, দেখাবো আপনাদেরকে। এই দেখুন দণ্ডি কাটছে।
আর এই পুকুর থেকে জল তুলে ভোলা বাবার মাথায় জল ঢালতে হয়। বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাট তো খুবই পিছল হয়ে, তার মধ্যেই সাবধানে আমরা এই দুধ পুকুর থেকে, এই হচ্ছে পুকুর কথিত আছে, এই পুকুর থেকেই জল নিয়ে বাবার মাথায় ঢালতে হয়। তো সবাই এখানে সেটাই করে। আর ওই যে ওই দিকের হলুদ হলুদ ওইগুলো হচ্ছে পানা পড়ে আছে। এখানে অনেকে স্নানও করছেন, বাচ্চাদেরকে নিয়ে স্নান করাচ্ছেন। আর এই হচ্ছে মূলত মন্দির। এই গাছটা দেখছেন বহু পুরনো, এই গাছটাকে ঘিরেই মন্দিরটা স্থাপন করা। আর এই মন্দিরের চারপাশে দেখুন অজস্র চিরকুটে সবার মনের কথা লেখা, যার যেটা মনের উইশ, যে ভগবানকে যে যেটা দিয়ে পুজো দেয়। তো পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। আর এখানে ধূপ মোমবাতি জ্বালার ব্যবস্থা আছে, সেটাই করছিলাম। ভিড় তুলনামূলক কম, কিন্তু যত টাইম বাড়ছে, আমরা বেরিয়েছিলাম সকালবেলায় 8:30 নাগাদ, ওখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের 9:30টার মতো বেজে গেছিলো। তারপরে পুজো দিয়ে যখন বেরালাম তখন বেশ অনেকটাই বেলা। আর এই দেখুন মাথায় করে সবাই গোপাল নিয়ে পুজো দিচ্ছে। যাদের ছেলে হয় তারা গোপাল দিয়ে পুজো দেয়, আর যাদের মেয়ে হয় তারা রাধা দিয়ে পুজো দেয়। ভীষণ সুন্দর এখানে একটা পরিবেশ, যেটা দেখলে মন জুড়িয়ে যাবে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে দেখতে পাবেন ওখানে এত সুন্দর পরিবেশ। তো যাই হোক, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে একটু বসেছিলাম, তারপরে একটু খাওয়া দাওয়া করার জন্য। তো আর সবাই টুকটাক জিনিসপত্র কেনা, কারণ কোনো জায়গায় গেলে টুকটাক তো জিনিসপত্র কিনতেই হবে। আপনাদেরকে দেখাই, এখানে গাড়ি নিয়ে গেলে গাড়ি রাখার কি সুন্দর ব্যবস্থা, মানে প্রত্যেকটা দোকানের পাশে প্রচুর বড় বড় পার্কিং লট আছে, যার ফলে কি হবে, গাড়ি নিয়ে গেলে কোনো অসুবিধা হবে না। কিন্তু রাস্তাটা প্রচণ্ড সরু। এই দেখুন সমস্ত পান্ডারা ডাকছেন এই দোকানে গাড়ি রাখার জন্য। গাড়ি রাখার জন্য কোনো পার্কিংয়ের কোনো এক্সট্রা করে পয়সা দিতে হয় না, শুধু যে দোকানে আপনারা গাড়ি রাখবেন সেই দোকান থেকে পুজোর ডালি নিতে হয়। এবং পুজোর ডালিও খুব যে অনেক দাম তা নয়, রিজনেবল প্রাইসেই আপনারা দিতে পারবেন, যার যেরকম সুবিধা হবে। ফেরার সময় রাস্তা কিন্তু বেশ ভিড় হয়ে গেছিলো, আর যেহেতু দেখিয়েছি আপনাদেরকে রাস্তাটা বেশ সরু ছিল, সেহেতু একটা গাড়ি ঢুকলে আর একটা গাড়ি বেরোনোটা খুব টাফ। এই দেখুন, আর একদম মাথায় করে সমস্ত ঠাকুরকে নিয়ে লোকজন নিয়ে সবাই পুজো দিতে আসছেন। এই ছোট ছোট ম্যাটাডোরগুলোই বেশি আসছে, তাছাড়াও ছোট গাড়ি, অটো, টোটো এগুলো তো রয়েইছে। যাই হোক, সব কিছু সেরে পুজো দিয়ে মন খুব ভালো করে রাস্তা ভ্রমণ করে খাওয়া দাওয়া করে এবার ফিরছি বাড়ির দিকে। আর বাড়ি চলেও এসেছি, তখন বাজে কটা হবে, 1টার মতন বাজে। তাহলে আজকের এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই, শুভরাত্রি।